শিক্ষার্থীরা, আমরা সপ্তম শ্রেণীর এক দশমিক এক বর্গমূলের অধ্যায়টি করছিলাম। এখানে দেখো প্রশ্নটি আমরা পাঁচ নংয়ে চলে এসেছি শেষ অঙ্কতে। পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তো আমরা তোমাদেরকে আগে বলেছি যোগ এবং বিয়োগের কথা যদি বলে তাহলে আমরা ভাগ পদ্ধতিতে আগাবো। তাহলে একটু দেখো, আমরা যদি করি অঙ্কটি সমাধান পাঁচ হাজার ছয়শো পাঁচ, তাহলে ভাগ পদ্ধতির সিস্টেম আমরা চলে যাই, এই জোড়া করলাম। ছাপ্পান্নর মধ্যে দেখো সাত যদি দিই আমরা, সাত সাত উনপঞ্চাশ, তাহলে এটা সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট। যদি বিয়োগ করে ফেলি আমরা সাত, তারপর দেখো সাত দোকানে চোদ্দ, এখানে নিয়ে আসলাম, তারপর শূন্য পাঁচটা এখানে নামালাম। তাহলে এখানে কয়বার যাবে আমরা দেখি একটু। আহ যদি আমরা এখানে চার দিই তাহলে একটু দেখি কত আসে, চার, এটাকে আমরা কিন্তু চার দিয়ে গুণ দিব তাই না, চার চার ষোলো ছয়, হাতে আছে এক, সতেরো সাত, হাতে আছে এক, পাঁচ, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা একটু বিয়োগ করে ফেলি, আহ ছয় তো পনেরো, পনেরো থেকে ছয় গেলে নয়, হাতে আছে এক আট দুই এক। দেখো এখানে রয়েছে আমাদের ভাগশেষ রয়েছে একশো উনত্রিশ আর ভাগফল হয়েছে চুয়াত্তর। দেখো একটা জিনিস খেয়াল করো, যদি আমাদের অঙ্কটা আসতো কত বিয়োগ করলে, তাহলে আমরা বলে দিতাম একশো উনত্রিশ বিয়োগ করলে হতো, কিন্তু এখানে যেহেতু যোগের কথা বলছে এটা একটু বড় হবে। আমরা যোগের ক্ষেত্রে কি করব, আমরা জানি পাঁচ হাজার ছয়শো পাঁচ হলো আমাদের মেইন সংখ্যাটি, যেহেতু কত যোগ করলে বলছে তার মানে পূর্ণবর্গ সংখ্যাটি তার সামনে আছে, কোথায় আছে? তার সামনে। চুয়াত্তরকে বর্গ করলে এটার ভিতরে আসবে, মানে এটা এটা সমান তো আসেই নেই, একশো উনত্রিশ আর কম আসবে। আর পঁচাত্তরকে যদি আমরা করি তার মানে এটার সামনে যে বর্গমূল সংখ্যাটা আছে, পূর্ণবর্গ সংখ্যাটা আছে, সেই সংখ্যাটিকে সে টাচ করবে। তাহলে চুয়াত্তরের পরে পঁচাত্তর দিয়ে করলে কত হয় এটা আমাদের আগে বের করে নিতে হবে। তাহলে একটু খেয়াল করো ভাগফল, আচ্ছা ভাগফলটার সাথে আমরা কি করব, চুয়াত্তরের সাথে এক যোগ করব, আসবে পঁচাত্তর, এবং পঁচাত্তর এর বর্গ আমরা নির্ণয় করব, সমান সমান পঁচাত্তর গুণন পঁচাত্তর সমান সমান এখানে আসতেছে আমাদের আহ পাঁচ হাজার ছয়শো পঁচিশ, ঠিক আছে। তার মানে এই সংখ্যার পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা হলো এটা। তাহলে এটা থেকে এটাতে যেতে কতটুকু লাগবে আমরা বিয়োগ দিলে পেয়ে যাব, অর্থাৎ যোগ করতে হবে পাঁচ হাজার ছয়শো পঁচিশ বিয়োগ পাঁচ হাজার ছয়শো বিশ, তাহলে এটাই আমাদের উত্তর। অর্থাৎ এই সংখ্যাটির সাথে যদি আমরা বিশ যোগ করি আমরা পরবর্তী পূর্ণবর্গ সংখ্যাটি পাই।